দাবি একটা পাকা সেতুর, কিন্তু শুনছে কে? প্রশাসনকে জানালে তো শুধু প্রতিশ্রুতিই পাওয়া যায়, কাজের কাজ কিছু হয় কি? জানা যায় দীর্ঘ 15 থেকে 20 বছর ধরে ঝুঁকিপূর্ণ বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েন বাসিন্দারা। আগেও দুর্ঘটনা ঘটেছে বহুবার। অভিযোগ মুর্শিদাবাদের জলঙ্গীর যাচ্ছিদাম এবং সাহেব রামপুর গ্রামের বাসিন্দাদের। এমনকি সাইকেল হোক বা বাইকে একজনের বেশি মানুষ সেতু দিয়ে পারাপার করাই দায়, তবুও হুঁশ নেই প্রশাসনের। প্রশ্ন, কবে মিলবে সুরাহা?
তোমার বৃষ্টি হলে তো আসারই উপায় নাই। হ্যাঁ, কখন পড়ে যাব, হ্যাঁ, তোমার জীবন হাতে ঘিরে আসা। সরকার ব্রিজটা ই করে দেখ, তাড়াতাড়ি করে দেখ, এটা চাচ্ছি।
আমাদের জীবনে ঝুঁকি নেই, কিন্তু ব্রিজটা আমরা পার হচ্ছি। শুনছি মাঝে মাঝে ব্রিজটা হবে, কিন্তু এখনও এর সুরাহা হলো না। না, এর আগে ব্রিজ থেকে পড়েও গিয়েছে, এর আগে সাইকেল নিয়ে পড়ে গেছে বৃদ্ধ মানুষ। প্রচণ্ড সমস্যা, বাচ্চা নিয়ে পারাপার ঝুঁকিপূর্ণ।
ভোট এলেই শুধু প্রতিশ্রুতিই মেলে, আর ভোট মিটলেই প্রতিশ্রুতি ভঙ্গ।
মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিগত দিনের এমপি এবং নতুন এমপি আবু তাহের খানকেও জানিয়েছেন খুব শীঘ্রই এই রাস্তার যে মাঝে যে পাকা সেতু, সে সেতুর কাজ হবে বলে জানিয়েছেন। মুর্শিদাবাদ থেকে ইকবাল হোসেন, calcutta news.